আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এক পর্যায়ে আমরা সবাই চাই আল্লাহর বড় আশীর্বাদ, বিশাল সম্পদ, আর্থিক স্বাচ্ছন্দ্য, নিরাপদ ভবিষ্যৎ। কিন্তু ধৈর্য ধরো, আল্লাহ কোনো কিছুই আমাদের জন্য বিনা কারণেই দেন না। তিনি আগে আমাদের আত্মা, মন এবং হৃদয় প্রস্তুত করেন। আজ আমি তোমাকে দেখাব সেই ৭টি লক্ষণ যা আল্লাহ প্রদর্শন করেন যখন তিনি তোমাকে মহান সম্পদ দিয়ে আশীর্বাদ করতে চলেছেন। তুমি যদি এই লক্ষণগুলো লক্ষ্য করো, বুঝে নাও আল্লাহ তোমার জন্য দরজা খুলতে চলেছেন। ১. অপ্রত্যাশিত সমস্যায় ধৈর্য ধরে থাকা। সবচেয়ে প্রথম লক্ষণ হল, যখন হঠাৎ জীবনে কোনো অপ্রত্যাশিত সমস্যা এসে দাঁড়ায়, তুমি তা ধৈর্য সহকারে মোকাবিলা করতে পারো। জীবন কখনোই সহজ নয়। প্রতিটি মানুষ কিছু না কিছু পরীক্ষা থেকে যায়। কখনো ঋণ, কখনো অসুস্থতা, কখনো চাকরি বা ব্যবসার সংকট, আবার কখনো সম্পর্কের কষ্ট। এই সমস্ত সমস্যা আমাদের জন্য শুধু কষ্ট নয়, এগুলো হলো আল্লাহর পরীক্ষার অংশ যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে আসে। যখন তুমি হঠাৎ কোনো সমস্যার মুখোমুখি হও এবং মনে মনে চিন্তা করতে শুরু করো যে এটি কি কখনো শেষ হবে, তখনই প্রকৃত পরীক্ষা শুরু হয়। অনেক সময় আমরা আতঙ্কিত হয়ে উঠি, মন ভেঙে যায় কিংবা হতাশায় পড়ি। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি নিজের মনকে শান্ত রাখতে চেষ্টা করো, যদি তুমি চিন্তা করো, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস রাখছি তুমি আমার পাশে আছো, তাহলে আল্লাহ ঠিক সেই মুহূর্তে তোমার হৃদয়কে শক্তি এবং স্থিরতা দিয়ে পূর্ণ করছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তার জন্য সহজ করে দেন। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি হল বিশ্বাসের প্রকাশ, অন্তরের স্থিরতা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। যে মানুষ সমস্যার মধ্যে থেকেও আতঙ্কিত হয় না, ভয় পায় না, বরং নীরবভাবে আল্লাহর সাহায্য কামনা করে, আল্লাহ তাকে অদৃশ্যভাবে পথ দেখান। প্রতিটি সমস্যার পেছনে লুকানো রহমত আছে, শুধু আমাদের চোখে তা দেখা যায় না। তুমি যখন দেখবে সমস্যা আসে কিন্তু তুমি আতঙ্কিত হচ্ছ না, বরং ধীরে ধীরে সমস্যার মধ্যেও শান্ত থাকার চেষ্টা করছো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য এমন একটি পরীক্ষার সময় পাঠাচ্ছেন যা পরে তোমাকে মহান আশীর্বাদের দিকে নিয়ে যাবে। এই ধৈর্যই তোমার আত্মাকে শক্ত করে, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে এবং তোমার জীবনকে প্রস্তুত করে যে মুহূর্তের জন্য যখন আল্লাহ তোমার জন্য বড় সম্পদ ও আশীর্বাদ খুলবেন। এভাবেই অপ্রত্যাশিত সমস্যার সময় ধৈর্য রাখা, এটি শুধু প্রতিকূলতা মোকাবিলার শক্তি নয়, বরং আল্লাহর কাছ থেকে আসা আশীর্বাদের পথচিহ্ন।
যদি তুমি এই ধৈর্য ধরে থাকো, প্রতিটি কষ্ট তোমার জন্য শিক্ষার ক্ষেত্র হয়ে যায় এবং প্রতিটি ধৈর্য তোমাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। ২. হঠাৎ স্বপ্ন বা ইলহাম পাওয়া। দ্বিতীয় লক্ষণ হল হঠাৎ কোনো স্বপ্ন বা অন্তর্দৃষ্টি পাওয়া। এই মুহূর্তগুলো সাধারণত খুব অপ্রত্যাশিতভাবে আসে এবং অনেক সময় আমরা তা উপেক্ষা করি বা কল্পনার ফল মনে করি, কিন্তু আসলে এই স্বপ্ন বা অন্তর্দৃষ্টি হল আল্লাহর নিদর্শন। এগুলো আমাদের জানায় যে তিনি আমাদের জন্য কিছু সুন্দর পরিকল্পনা করছেন, যা হয়তো আমরা এখনও বুঝতে পারি না। তুমি স্বপ্নে দেখো কেউ তোমাকে সাহায্য করছে, কোনো অজানা পথে এগোচ্ছ বা কোনো অভাব হঠাৎ মিটে যাচ্ছে। তুমি যখন এমন দৃশ্য অনুভব করো, তা শুধুমাত্র কল্পনা নয়, এটি হল আল্লাহর নিকট থেকে একটি সংকেত যা আমাদের মনে করিয়ে দেয় যে তিনি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করছেন। এমনকি দিনের বেলাও তুমি হঠাৎ কোনো চিন্তা, ইলহাম বা অন্তর্দৃষ্টি পেতে পারো, কিভাবে কোনো সমস্যা সমাধান হবে, কোন সিদ্ধান্ত নিলে লাভ হবে বা কোন পথ তোমার জন্য নিরাপদ। যদি তুমি এই বার্তাগুলো গুরুত্ব সহকারে নাও এবং ধৈর্য ধরে এগুলোকে অনুসরণ করো, তাহলে তুমি পরে দেখবে যা দেখেছিলে, যা অনুভব করেছিলে তা বাস্তবে পরিণত হয়েছে। এটি শুধু স্বপ্ন নয়, বরং একটি আধ্যাত্মিক নির্দেশনা। আল্লাহ আমাদের মন এবং হৃদয়ের মধ্য দিয়ে সংকেত পাঠান। এই সংকেতগুলো চিহ্নিত করতে হলে তোমার মনকে শান্ত রাখতে হবে, ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকাতে হবে এবং নিজের অন্তরের শব্দকে শুনতে হবে।
যখন তুমি লক্ষ্য করবে ছোট ছোট ইলহাম, স্বপ্ন বা স্বল্পকালীন অন্তর্দৃষ্টি তোমার জীবনের বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত দিচ্ছে, তাহলে বুঝবে আল্লাহ আসলে তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। এই দরজা হয়তো এখনও দৃশ্যমান নয়, কিন্তু ধীরে ধীরে তা বাস্তব হয়ে উঠবে। এইভাবেই স্বপ্ন বা হঠাৎ ইলহাম পাওয়া এটি একটি শক্তিশালী নিদর্শন। এটি আমাদেরকে শেখায় ধৈর্য ধরতে, বিশ্বাস রাখতে এবং আল্লাহর পরিকল্পনার প্রতি দৃঢ় থাকতে। যে মানুষ এই নিদর্শনগুলোকে গুরুত্ব দেয়, তিনি পরে দেখবেন আল্লাহর আশীর্বাদ এবং সমৃদ্ধি তার জীবনে প্রবাহিত হচ্ছে। ৩. হৃদয়ের অদ্ভুত প্রশান্তি। তৃতীয় লক্ষণ হল হঠাৎ হৃদয়ে একটি অদ্ভুত শান্তি নেমে আসা। কোনো স্পষ্ট কারণ নেই, কোনো সুখবর, কোনো অর্জন বা কোনো পরিস্থিতি নেই যা এই প্রশান্তি নিয়ে আসতে পারে। তবুও তোমার হৃদয় ভরে যায় শান্তিতে, মন স্থির হয় এবং তুমি অনুভব করো যে সব কিছু ঠিক আছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি কোনো ক্ষণস্থায়ী আনন্দ বা সাময়িক সান্ত্বনা নয়। এটি হল গভীর আধ্যাত্মিক প্রশান্তি, একটি নরম কিন্তু শক্তিশালী অনুভূতি যা আমাদের আত্মার গভীরে প্রবেশ করে।
যখন তুমি জানো পৃথিবীর সমস্ত দৌলত, মানসম্মান বা মানসিক স্বীকৃতি হারিয়ে গেলেও তোমার হৃদয় এখনও স্থির এবং শান্ত, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর নিদর্শন। তিনি তোমার আত্মাকে প্রস্তুত করছেন, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন এবং তোমাকে সেই সময়ের জন্য প্রস্তুত করছেন যখন তিনি তোমার জন্য মহান আশীর্বাদ খুলবেন। এই প্রশান্তি আসলে একটি সংকেত। এটি আমাদের শেখায় যে আমরা শুধু বাহ্যিক অর্জনের জন্য জীবনের খোঁজ করছি, অথচ প্রকৃত শান্তি আসে আল্লাহর কাছ থেকে। যে মানুষ এই প্রশান্তি অনুভব করে, তার আত্মা এক ধরনের প্রস্তুতি শুরু করে। হঠাৎ তার মন ধন, সম্পদ বা জীবনের বড় আশীর্বাদকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়। এই মুহূর্তে তুমি হয়তো বুঝতে পারছ না কেন এই শান্তি এসেছে, কিন্তু এটি একটি আধ্যাত্মিক বার্তা। আল্লাহ দেখছেন তুমি প্রস্তুত। যে ব্যক্তি এই শান্তি অনুভব করে, সে নিজের অন্তরে বিশ্বাস ও ধৈর্য স্থাপন করতে সক্ষম হয়। এই প্রশান্তি তাকে শেখায় যে অর্থ, ধন বা জীবনের বড় আশীর্বাদ শুধু বাহ্যিক অর্জন নয়, বরং আধ্যাত্মিক ও হৃদয়িক প্রস্তুতির ফল। সুতরাং যখন তুমি হঠাৎ অদ্ভুত প্রশান্তি অনুভব করো, বুঝে নাও আল্লাহ তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি কল্পনাও করতে পারো না। এই প্রশান্তি হল সেই মুহূর্তের বার্তা যা বলে, প্রস্তুত হও, তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো এবং বিশ্বাস রেখো আল্লাহ তোমার পাশে আছেন। ৪. অপ্রত্যাশিত সাহায্য বা সুযোগ আসা। চতুর্থ লক্ষণ হল, তুমি যখন সবচেয়ে অসহায় বোধ করছ, কিছুই আশা করছ না, হঠাৎ কোনো সাহায্য আসে, হঠাৎ কোনো মানুষ তোমার পাশে দাঁড়ায়, ব্যবসায়িক বা ব্যক্তিগত জীবনের জন্য দরজা খুলে যায়, কোনো নতুন সুযোগ জন্ম নেয়। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি হল আল্লাহর নিদর্শন। তিনি নিজে তোমার পথ সুগম করছেন। তুমি যখন দেখো অনাকাঙ্ক্ষিত সাহায্য আসে, অর্থ আসে, সম্পর্ক বা যোগাযোগ ঠিক হয়, তুমি বুঝবে সবকিছু কেবল নিজের চেষ্টা বা সৌভাগ্যের ফল নয়। এটি হল আল্লাহর সরাসরি আশীর্বাদ, একটি ইঙ্গিত যে তিনি তোমার জন্য সম্ভাবনার নতুন দরজা খুলছেন। এই মুহূর্তে তোমার কাজ হল কৃতজ্ঞতা প্রকাশ করা, নিজের মনকে স্থির রাখা এবং বিশ্বাসে দৃঢ় থাকা। কোরআনে এসেছে, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এটি আমাদের শেখায়, কখনো কখনো আল্লাহর সাহায্য আসে এমন সময়ে যা আমরা একেবারেই আশা করি না। তুমি যদি খোলামেলা হৃদয়ে এটি গ্রহণ করো, ধৈর্য ধরে এগুলোর অনুসরণ করো, তাহলে দেখবে এগুলো পরবর্তীতে তোমার জীবনে বড় পরিবর্তন এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই লক্ষণটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের কল্পনার চেয়ে বড়। যে মুহূর্তে তুমি অনুভব করো হঠাৎ সাহায্য এসেছে, মনে করো এটি কোনো দৈব ঘটনা নয়। এটি হল সেই সময় যখন আল্লাহ তোমার জন্য নতুন আর্থিক সম্ভাবনা, নিরাপত্তা ও সমৃদ্ধি তৈরি করছেন। প্রস্তুত হও, বিশ্বাস রাখো এবং কৃতজ্ঞ থাকো, কারণ এই আশীর্বাদ আসছে এবং এটি অনেক গভীর।
৫. নিজেকে আর্থিকভাবে পরিকল্পনা করতে আগ্রহী দেখা। পঞ্চম লক্ষণ হল, হঠাৎ তুমি নিজের অর্থ নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করো। আগে হয়তো টাকা ছিল শুধু খরচ বা সংরক্ষণের জন্য, কিন্তু এখন তুমি ভাবতে শুরু করো কিভাবে বাজেট বানানো যায়, কিভাবে সঞ্চয় করা যায়, বিনিয়োগ করা যায় এবং দান বা সাহায্যের জন্য অর্থ প্রস্তুত রাখা যায়। এই পরিবর্তন একেবারেই স্বাভাবিক নয়, এটি আল্লাহর নিদর্শন। তিনি তোমার মনের চাহিদা তৈরি করছেন, যাতে তুমি শুধু অর্জনের জন্যই নয়, বরং সম্পদকে সঠিকভাবে ব্যবহার করার জন্য প্রস্তুত হও। ধন এবং সম্পদ আসলে শুধু ব্যক্তিগত লাভের জন্য নয়, এটি মানুষের কল্যাণ, দান, সাহায্য এবং সমাজের জন্য ব্যবহারের জন্য। যখন তুমি লক্ষ্য করো তোমার আর্থিক চিন্তাভাবনা এখন আল্লাহর নীতি অনুযায়ী পরিচালিত হচ্ছে, যখন তুমি ধৈর্য ধরে পরিকল্পনা করছ, সঞ্চয় করছ, বিনিয়োগের মাধ্যমে সুযোগ তৈরি করছ এবং দান বা সাহায্যের পথ দেখছ, তাহলে বুঝে নাও তোমার জন্য বড় আশীর্বাদ আসছে। এটি আমাদের শেখায় যে আল্লাহ ধন দিতে আগেই আমাদের মনকে প্রস্তুত করেন। কেবল অর্থলাভ নয়, বরং হৃদয় ও মানসিকতা প্রস্তুত করা হয়। যে ব্যক্তি নিজের অর্থনৈতিক পরিকল্পনায় আল্লাহর নীতি মেনে চলে, তিনি পরে দেখবেন তার জীবনে এমন সুযোগ ও সমৃদ্ধি আসছে যা তার কল্পনার চেয়ে অনেক বড়। সুতরাং যখন তুমি নিজেকে অর্থের পরিকল্পনা করতে আগ্রহী দেখো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য দরজা খুলতে চলেছেন। প্রস্তুত হও, ধৈর্য ধরো এবং কৃতজ্ঞ থাকো, কারণ এই প্রস্তুতি হল তোমার জীবনের মহান আশীর্বাদের পথপ্রদর্শক। ৬. দূরদৃষ্টির পরিবর্তন। ষষ্ঠ লক্ষণ হল হঠাৎ তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হওয়া। আগে হয়তো তুমি জীবনের ছোট ছোট চাহিদার পিছনে ছুটে চলতে থাকো, দৈনন্দিন সুবিধা, সাময়িক আনন্দ বা স্বল্প সুখের জন্য। কিন্তু এখন তুমি দেখো তোমার মন বড় ছবি দেখছে।
তুমি শুধু ছোট লাভের পিছনে দৌড়াও না, তুমি বড় লক্ষ্য দেখতে শুরু করো। আর্থিক স্বাধীনতা, পরিবারের জন্য নিরাপত্তা, মানুষের কল্যাণে দানের সুযোগ। এখন তোমার চিন্তাভাবনা আর শুধু নিজের স্বার্থে সীমাবদ্ধ থাকে না, বরং তুমি ভাবছ, আমি কিভাবে আমার সম্পদ দিয়ে অন্যকে উপকার করতে পারি, কিভাবে আমার অর্জন আল্লাহর পথে ব্যবহার করা যায়। এটি হল আল্লাহর নিদর্শন। তিনি তোমার মনকে বড় সম্পদ এবং বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করছেন। যে ব্যক্তি শুধুমাত্র নিজের জন্যই নয়, বরং মানুষের কল্যাণ এবং দানের মাধ্যমে জীবনের সম্পদ ব্যবহার করতে চায়, তার জন্য আল্লাহ দান ও আয় বাড়ান। এটি কেবল ধন বা আর্থিক সমৃদ্ধি নয়, এটি অন্তর, মন ও আত্মার সমৃদ্ধি। এই দূরদৃষ্টির পরিবর্তন আমাদের শেখায় যে আল্লাহ আমাদের শুধুমাত্র ধন দিয়ে আশীর্বাদ করতে চান না, তিনি আমাদের মানসিকতা ও হৃদয়ও প্রস্তুত করতে চান। যে মানুষ নিজের লক্ষ্য বড় করে, দান, সাহায্য এবং কল্যাণের পরিকল্পনা করে, তিনি দেখতে শুরু করবেন তার জীবন ধীরে ধীরে এমন আভাস পাচ্ছে যা আগে কখনো কল্পনা করা সম্ভব ছিল না। সুতরাং যখন তুমি লক্ষ্য করো তোমার দৃষ্টি হঠাৎ পরিবর্তিত হয়েছে, ছোট জিনিসের প্রতি আগ্রহ কমে গেছে, তুমি বড় লক্ষ্য, বড় দায়িত্ব এবং বড় পরিকল্পনা ভাবছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য মহৎ সম্পদ এবং আশীর্বাদ খোলার পথে। প্রস্তুত হও, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ এই মানসিক পরিবর্তনই হল তোমার জীবনের আসন্ন আশীর্বাদের পথপ্রদর্শক। ৭. অপ্রত্যাশিত কৃতজ্ঞতা এবং আনন্দ। সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ হল হঠাৎ তুমি গভীর কৃতজ্ঞতা অনুভব করা শুরু করো। তুমি যা কিছু পাও, ছোট বড়, সব কিছুর জন্য হৃদয় থেকে ধন্যবাদ জানাতে থাকো। এটি কোনো সাধারণ কৃতজ্ঞতা নয়, এটি এমন একটি অনুভূতি যা তোমার মনকে আল্লাহর দিকে খোলামেলা করে তোলে, অন্তরকে পরিশুদ্ধ করে এবং আত্মার গভীরে প্রশান্তি নেমে আসে।
যখন তুমি ধীরে ধীরে প্রতিদিনের জীবনের ছোট ছোট আশীর্বাদের জন্য কৃতজ্ঞ হও, একটি হাসি, একটি বন্ধুর সাহায্য, সুস্থতা, নিরাপদ আশ্রয় বা খাবারের জন্য, তুমি বুঝবে এই কৃতজ্ঞতা তোমাকে বড় ধন এবং আল্লাহর আশীর্বাদের জন্য প্রস্তুত করছে। কারণ ধন শুধু অর্জনের জন্য নয়, ধন আসলে কৃতজ্ঞ হৃদয়প্রাপ্ত মানুষের জন্য। যে ব্যক্তি নিজের জীবনে সব কিছুর জন্য আল্লাহকে ধন্যবাদ জানায়, তার জন্য আল্লাহ আরও অনেক সুযোগ এবং সমৃদ্ধি প্রেরণ করেন। কোরআনে এসেছে, যারা কৃতজ্ঞ তাদেরকে আরও বেশি দেওয়া হয়। এটি আমাদের শেখায়, কৃতজ্ঞতা শুধু আত্মার প্রশান্তি নয়, এটি আসলে আল্লাহর আশীর্বাদের চাবিকাঠি। যে মুহূর্তে তুমি কৃতজ্ঞ হওয়া শুরু করো, তুমি দেখতে পাবে হঠাৎ নতুন সুযোগ, অপ্রত্যাশিত সাহায্য, আর্থিক সমৃদ্ধি এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করার অবিস্মরণীয় পথ উন্মুক্ত হচ্ছে।
তুমি যখন প্রতিদিনের জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকো, ছোট থেকে বড় সব কিছুর জন্য, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য মহান সম্পদ এবং আশীর্বাদ খোলার পথে আছেন। এই কৃতজ্ঞতা শুধু অনুভব নয়, এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রস্তুতি যা আল্লাহর বরকতকে গ্রহণ করার জন্য তোমার অন্তরকে তৈরি করে। সুতরাং হৃদয় খুলে কৃতজ্ঞতা অনুভব করো, আনন্দে ভরে যাও এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ সেই মুহূর্তে তোমার জন্য এমন ধন ও সমৃদ্ধি খুলবেন যা তোমার কল্পনার চেয়েও অনেক বড়। এগুলো ছিল সেই ৭টি লক্ষণ যা দেখিয়ে দেয় আল্লাহ তোমার জন্য মহান সম্পদ এবং আশীর্বাদ খুলতে চলেছেন। প্রতিটি লক্ষণই একটি ইঙ্গিত, একটি পথপ্রদর্শক। যখন তুমি অপ্রত্যাশিত সমস্যায় ধৈর্য ধরে থাকো, হঠাৎ স্বপ্ন বা ইলহাম পাও, হৃদয়ে অদ্ভুত শান্তি অনুভব করো, অনাকাঙ্ক্ষিত সাহায্য ও সুযোগ আসে, আর্থিক পরিকল্পনার প্রতি আগ্রহ দেখাও, দূরদৃষ্টির পরিবর্তন আসে এবং কৃতজ্ঞতা অনুভব করো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জীবনকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। প্রতিটি লক্ষণই আমাদের মনে করিয়ে দেয়, ধৈর্য, বিশ্বাস, কৃতজ্ঞতা এবং সদাচার শুধুমাত্র আমাদের আত্মাকে শক্ত করে না, বরং আল্লাহর বরকত এবং সমৃদ্ধির জন্য প্রস্তুত করে। এই লক্ষণগুলোকে উপেক্ষা করা নয়, বরং লক্ষ্য করো, চিন্তা করো এবং হৃদয় দিয়ে গ্রহণ করো। কারণ এই সময়ই হল সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার জীবনের দরজা খুলবেন সফলতা, সমৃদ্ধি এবং শান্তির জন্য। সর্বোপরি মনে রেখো, ধন শুধু বাহ্যিক অর্জন নয়, এটি একটি আধ্যাত্মিক পরীক্ষা, একটি শিক্ষা এবং একটি বার্তা। যে মানুষ নিজের মনকে আল্লাহর প্রতি স্থির রাখে, কৃতজ্ঞ থাকে এবং ধৈর্য ধরে এগোতে থাকে, তার জন্য আল্লাহ সব কিছু সহজ করে দেন। সুতরাং আজই চোখ খুলে দেখো, অন্তর প্রস্তুত করো, ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো। যখন এই লক্ষণগুলো তোমার জীবনে উপস্থিত হবে, তুমি বুঝবে আল্লাহ তোমার জন্য এমন আশীর্বাদ প্রস্তুত করেছেন যা কল্পনার চেয়েও অনেক বড়। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়কে দৃঢ় করো, আমাদের কৃতজ্ঞতা বৃদ্ধি করো এবং আমাদের ধৈর্যকে সঠিক পথে রাখো। আমাদেরকে এমন একজন বান্দা বানাও যিনি তোমার বরকতকে গ্রহণ করার জন্য প্রস্তুত। আমিন।